উনিশশো উনপঞ্চাশ সালের ষোলোই ডিসেম্বর ঈশ্বরদী থানার জন্ম। ঈশ্বরদী তোমায় অনেক ভালোবাসি, বর্তমানে এখানেই আমার কর্ম। এখানে আসলে দেখতে পারবেন সুগার স্ক্রুপ ইনস্টিটিউট, ডাল গবেষণা কেন্দ্র, আরও আছে সুবিশাল বিমানবন্দর, তবে বর্তমানে বন্ধ। শত বছরের স্থাপত্য শিল্পের এক সুন্দর নিদর্শন হার্ডিঞ্জ ব্রিজ। পাশে আছে ঐতিহাসিক লালন শাহ সেতু, এখানে আসলে দেখতে হবে না তো মিস। রূপপুরে আছে বাংলাদেশের একমাত্র পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট, সেটা অবশ্যই সকলের আছে জানা। ইচ্ছা ছিল প্ল্যান্টের ভিতরের ভিডিও দেব, কিন্তু কর্তৃপক্ষের আছে মানা। গ্রিন সিটির সুবিশাল বিল্ডিং এর সাথে মন কাড়বে দৃষ্টিনন্দন গেট। সুন্দর কর্মপরিবেশ নিয়ে গড়ে উঠেছে ঈশ্বরদী ইপিজেড। এখানকার মানুষ সবাই কর্মক্ষম, পরিশ্রমী, নয় তারা গরিব। মনকে শীতল এবং প্রশান্তি দিতে আছে ফুরফুরা শরীফ। ঈশ্বরদীতে আছে বাংলাদেশের সব থেকে বড় রেল জংশন। সাহারাঘাটে আসলে পেয়ে যাবেন I love Ishwardi, এটা নতুন সংযোজন।